সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। মানসিকভাবে বিচলিত থাকলেও শারীরিকভাবে সুস্থ আছেন এ কামনাই আমি আজকে মোহাম্মদ আব্দুল মতিন চয়ন 27শে সেপ্টেম্বর পবিত্র জুম্মাবার শুক্রবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, বাজারে যতই ধস হোক এই কয়েকটি Share কিন্তু তাল গাছের মতো। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যেই শিরোনামের আলোচনাটি করছি, আলোচনার মূল ফ্যাক্ট হলো বা বিষয়বস্তু হলো, বাজারে আমাদের ঢাকা স্টক Exchange এ যতগুলো Share আছে শেয়ারগুলোর মধ্যে P1 বা বেসিক বিবেচনায় বা বর্তমান পি রেশিও বিবেচনায় সেফটি এবং খুবই খুবই চমৎকার বিনিয়োগ এবং ঝুঁকিপূর্ণ মুক্ত পি অবস্থানে রয়েছে বিধায় আমি তাদেরকে বাজারে যতই ধস হোক তাদেরকে তাল গাছের মতো তুলনা করেছি। That means শেয়ারগুলোর পি এতই কম এবং 5-এর নিচে, 5 প্লাস সামথিং এবং 5-এর নিচে, ওভারঅল 6-এর নিচে পিগুলোকে আমি তাল গাছের মতো বিবেচনায় নিয়ে আলোচনা করছি। তো বন্ধুরা, আমার এই আলোচনার মানে কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য প্রমোট, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। আপনারা জানেন যে কোনো Share বাজারের পি কম শেয়ারগুলো সেফটি এবং বিনিয়োগযোগ্য পি হিসেবে, রেশিও হিসাবে হয়ে থাকে। সেই হিসাবে আমি আপনাদের জন্য আজকে বেশ কয়েকটি Share ঢাকা স্টক Exchange এর P1 বিবেচনায় একটা ভালো অবস্থানে বা তাল গাছের মতো, এই যতই ধস হোক সেগুলো তাল গাছের মতো দাঁড়িয়ে থাকার অবস্থানের মতো Share, সেটাই আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি এবং সেটাই দেখাবো। তো বন্ধুরা, এই শিরোনামে ধারাবাহিকতায় আমি আপনাদেরকে শুধুমাত্র শেয়ারগুলোর নাম এবং বর্তমান পি রেশিও আপনাদের সামনে উল্লেখ করছি। তো প্রথম যেই শেয়ারটি আমরা উল্লেখ করব সেটি আমরা যদিও দেখেছি এই সব শেয়ারগুলোর অধিক ম্যাক্সিমাম শেয়ারই ব্যাংক সেক্টরের, 90% শেয়ারই ব্যাংক সেক্টর। প্রথম শেয়ারটি হচ্ছে ব্যাংক এশিয়া। গতদিন শেয়ারটি 19 টাকা ছিল, বর্তমানে পি রেশিও 3.58, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর ব্যাংক এশিয়ার পর আমরা যে শেয়ারটি দেখব সেটি হচ্ছে বন্ধুরা, আমরা BSRM 5.3 P 79, 79 টাকা বর্তমান Price রয়েছে। তার পরবর্তী Share হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন BSC 87 টাকা 30 পয়সা, এটা একটা স্ট্রং ফান্ডামেন্টাল সরকারি Share. এবং তারপর BSRM limited, এটাও একটা সরকারি Share, সরি এটা একটা স্ট্রং ফান্ডামেন্টাল Share. BSSC এবং BSRM লিমিটেডের পর আমরা যে শেয়ারটি দেখব সেটি হচ্ছে বন্ধুরা, আমরা যে শেয়ারটি দেখব সেটি হচ্ছে ঢাকা ব্যাংক। দেখুন, গতদিন 12 টাকা 50 পয়সা ছিল এবং বর্তমানে পি রেশিও রয়েছে 4.14, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। তারপর পরবর্তী যে শেয়ারটি দেখব সেটি হচ্ছে EBL eastern bank. গত দিন 25 টাকা 90 পয়সা ছিল এবং পি রেশিও 5.46। এরপর আমরা পরবর্তী যে শেয়ারটি দেখব সেটি হচ্ছে এক্সিম ব্যাংক। বন্ধুরা, এক্সিম ব্যাংক গতদিন 9 টাকা ছিল এবং বর্তমানে পি রেশিও দেখুন 3.95, যা খুবই খুবই চমৎকার এবং সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। তারপর যেই শেয়ারটি বন্ধুরা আমরা দেখব সেটি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক। দেখুন, শেয়ারটি গতদিন 60 টাকা 70 পয়সা ছিল এবং পি রেশিও 4.94। এরপর বন্ধুরা যেই শেয়ারটি আমরা দেখব সেটি হচ্ছে GIB বা গ্লোবাল ইসলামী ব্যাংক। গতদিন ছিল 60 টাকা 20 পয়সা, পি রেশিও 3.71, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর বন্ধুরা গ্লোবাল ইসলামী ব্যাংকের পর আমরা যেই শেয়ারটি দেখব সেটি হচ্ছে, এটি একটি পাওয়ার সেক্টরের আমরা Share, fuel and power সেক্টরের, সেটি হচ্ছে যমুনা অয়েল। দেখুন, গতদিন 177 টাকা 70 পয়সা ছিল, বর্তমানে পি রেশিও 5.01, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে।
এই যমুনা অয়েলের পর আমরা একটি টেক্সটাইল সেক্টরের দিকে যাব, সেটি হচ্ছে মালেক স্পিন। দেখুন, শেয়ারটি গতদিন 28 টাকা 20 পয়সা ছিল এবং বর্তমানে পি রেশিও 3.65, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর আমরা পুনরায় একটি ব্যাংক সেক্টরের শেয়ারে যাব, 11 টাকা 10 পয়সা মার্কেন্টাইল ব্যাংক, বর্তমানে পি রেশিও রয়েছে 2.80, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর আমরা যে শেয়ারটিতে যাব সেটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক MTBL। এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক শেয়ারটি আমরা যদি দেখি বন্ধুরা, গতদিন 12 টাকা 60 পয়সা ছিল ক্লোজ Price এবং পি রেশিও 5.43, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর পরবর্তী যে শেয়ারটি আমরা দেখব সেটি হচ্ছে বন্ধুরা ওয়ান ব্যাংক। গতদিন শেয়ারটি 9 টাকা ক্লোজ Price ছিল এবং বর্তমানে পি রেশিও 3.88, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর বন্ধুরা আমরা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি শেয়ারে যাব, সেটি হচ্ছে পদ্মা অয়েল, সরকারি Share. গতদিন 198 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল, 5.99 পি রেশিও, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর বন্ধুরা আমরা যে শেয়ারটি যাব সেটি হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংক শেয়ারটি গতদিন 10 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল এবং বর্তমানে পি রেশিও 3.20, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর যে পরবর্তী শেয়ারটি যাব সেটি হচ্ছে প্রাইম ব্যাংক। গতদিন 23 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল, পি রেশিও 4.25, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর আমরা যাব আরেকটি ব্যাংক, সেটা হচ্ছে পূবালী ব্যাংক। শেয়ারটি গতদিন আমরা দেখেছি 25 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল এবং পি রেশিও 3.43, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর বন্ধুরা আমরা আরেকটি ব্যাংক সেক্টরে যাব, সেটি হচ্ছে সাউথ ইস্ট ব্যাংক। আমরা দেখাবো বন্ধুরা।
তার পূর্বে শাহজালাল ব্যাংক আমরা দেখাবো বন্ধুরা। শাহজালাল ব্যাংক দেখুন গতদিন 18 টাকা 60 পয়সা ছিল, পি রেশিও 3.59, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর পরবর্তী যে শেয়ারটিতে যাব বন্ধুরা আমরা সাউথ ইস্ট ব্যাংক, আপনাদেরকে বললাম গতদিন 9 টাকা 90 পয়সা ছিল, 5.91 পি, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর বন্ধুরা আমরা যে শেয়ারটিতে যাব সেটি হচ্ছে একটি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের সামিট পাওয়ার। গতদিন 17 টাকা 10 পয়সা ছিল, পি রেশিও 5.34, যা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর আমরা যেই শেয়ারটি যাব সেটি হচ্ছে ইউনিয়ন ব্যাংক। গতদিন 7 টাকা ছিল এবং পি রেশিও 3.80, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর আমরা যে শেয়ারটি নিয়ে দেখাবো সেটা হচ্ছে উত্তরা ব্যাংক। গতদিন 22 টাকা ক্লোজ Price ছিল এবং পি রেশিও 4.68, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। বন্ধুরা মাঝখানে আমরা অবশ্য একটি Share আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, এটিও একটি ব্যাংক সেক্টরের Share, সেটি হচ্ছে যমুনা ব্যাংক। গতদিন 18 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল, পি রেশিও 2.41, যা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। তো বন্ধুরা আমাদের এই আলোচনা কাউকে বাই করা সেল করার জন্য না, প্রমোট করা, উৎসাহিত, উপলব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। আজকের মতো সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।